বয়স আমার বেশি না, ওরে ও সাথীর মা, চুল কটা পাইহে গেছে বাতাসে। বয়স আমার বেশি না, ওরে সাথীর মা, চুল কটা পাইহে গেছে বাতাসে। তোমার মাইয়েডা মোরে দেবা না, এ কথাটা কবা না, তাইলে কিন্তু মইরে যাব হুতাশে। বয়স আমার বেশি না, ওরে ও সাথীর মা, চুল কটা পাইহে গেছে বাতাসে।
কে বাঙালি কে খাবার, শুভ সকাল। কে ঘুম ভাঙছে, ভাতটাত খাইছাও নাকি দুপুরবেলা ভাত খেয়ে শুয়েছ? তা আজকে তোমাদেরকে আমি প্রেম সম্রাট এক কঠিন প্রেমের গল্প আমি নিয়ে এসেছি। আমাকে বলছে, দাদা আপনি গল্পটা একটু জানাবেন, আর আমরা আইন শৃঙ্খলা বাহিনীর দৃষ্টি আকর্ষণ করব এই গল্পের মধ্যে দিয়ে। ঘটনা হচ্ছে,
শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের ছোনকা গ্রামের কদম আলী সাহেবের মেয়ে, যার নাম হচ্ছে সাথী আক্তার, মাত্র পঞ্চম শ্রেণীর ছাত্রী। আর সে হচ্ছে গোয়ালজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একজন ছাত্রী। আর ওই এলাকার আরেকজন ব্যক্তি সাথী আক্তার, এই মুহূর্তে যার তৃতীয় স্ত্রী, তার নাম হচ্ছে ওয়ান এন্ড অনলি ব্লুটুথ প্রেম সম্রাট হাসান।
<laughs> কে হাসান? এই দুষ্ট ছেলে, ছেলেটাকে ধরে আমার কাছে পাঠিয়ে দাও, আমি ওকে মারবো না, মান্দার গাছের সাথে ঝুলাই দেব। আর সাথীকে আমার কাছে পাঠিয়ে দিও, আমি ওকে বুঝিয়ে দেব।
তো হাসান, এই ব্লুটুথ বয় হাসান, তার বয়স হচ্ছে চল্লিশের উপরে, প্রায় তেতাল্লিশ বছর। আর অলরেডি তার ঘরে দুইটা স্ত্রী আছে, সাথী তার তিন নাম্বার স্ত্রী। তবে সাথীকে সে জোর করে বিয়ে করে নাই। বিষয়টা হচ্ছে এখানেই, প্রথমে যে গানটা গাইছে একটা বাংলা নাটকের গান আমি দেখছিলাম এরকম। তো সাথী আক্তারের বেলায়ও হাসান যেটা করছে যে সাথীর সাথে তার প্রেমের সম্পর্ক করছে। তো ঘটনাটা যেভাবে আসছে জানা যায়, গত চোদ্দই জুন রাত্রেবেলা সোনকা গ্রামের কদম আলীর মেয়ে গোয়ালজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর ব্লুটুথ ছাত্রী সাথী আক্তার দরিহাসরা গ্রামের মোখলেস উদ্দিনের ছেলে হাসান আলী শেখ, যার বয়স তেতাল্লিশের কাছাকাছি, দুটি স্ত্রী রেখে পঞ্চম শ্রেণীর সেই ছাত্রী সাথী আক্তারকে নিয়ে উদাও হয়ে গেছে। আবার যাওয়ার সময় নাকি গান গেছে,
এখানে দুজনে নির্জনে সাজাবো প্রেমের পৃথিবী।
তবে প্রেমের পৃথিবী সাজাইতে দেয় নাই, কারণ গার্ডিয়ানরা মামলা করছে। যাই হোক, পরে এ ব্যাপারে যখন শেরপুর থানায় পনেরো জন সোমবার একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়, কিন্তু সাথী আক্তারের বয়স এই ব্লুটুথ হাসান প্রযুক্তির সহযোগিতায় বা দুর্নীতির মাধ্যমে বয়সের জায়গাটা চেঞ্জ করে ফেলছে। তিনি যেখানে বিয়ে করেছেন, যে কাজী বিয়ে পড়েছেন, তার নাম হচ্ছে A K M Anwar Hossain. Anwar হোসেনের যে বিয়ের কাবিননামা, সেইখানে সাথী আক্তারের বয়স আপনার হচ্ছে যে বিশ বছর প্লাস। এখন পঞ্চম শ্রেণীর ছাত্রী কিভাবে বিশ বছর হয়? রিক্সাওয়ালা শামসু কাকুর বিয়ের নিশ্চয়ই ঘটনাটা আপনাদের খেয়াল আছে, সোশ্যাল মিডিয়া তোলপাড় করা হয়েছিল অসম প্রেমের কারণে। এইটা ঠিক সেম কাহিনী, ঠিক সেম কাহিনী যে কাজী, আমি অনেক সময় বলি যে অনেক জায়গায় মেইন অপরাধ কাজীকে দেওয়া উচিত। কেন? তিনি সরকারের নিবন্ধিত একজন কাজী, তাকে রাখা হয়েছে কেন? একটাই কারণ, যারা বিবাহ করতে আসছে তাদের যে বয়সের সার্টিফিকেট, ভাই সবসময় কাগজ দিয়ে তো দরকার নাই। আমি যদি একটা সার্টিফিকেট নিয়ে যাই, সেইখানে লেখা থাকে আমার বয়স ষোলো, এটা যেমন কেউ বিশ্বাস করবে না, আবার যদি লেখা থাকে আমার বয়স পঞ্চাশ, সেইটাও কেউ বিশ্বাস করবে না। যিনি জাস্টিফাই করবেন, যিনি কাজী হবেন, সরকারের পক্ষ থেকে তাকে বেতন ভাতা দেওয়া হচ্ছে, বিয়ের কাবিনের উপরে কমিশন খাওয়া হচ্ছে। কেন? তিনি I witness এই বিয়ের, যে তিনি দেখতেছেন ছেলেটা বয়সে আর মেয়েটার বয়সে কতটুকু গ্যাপ। একটা ফাইভে পড়া মাইয়ারে কাকা কেমনে এই কাজী আনোয়ার হোসেন তিনি বিশ বছরের মনে করলেন? কাগজ তারা যেখান থেকে বানায় আনুক, আপনি তো বিষয়টাকে চ্যালেঞ্জ করার কথা ছিল।
এইসব কাজীগুলারে ধৈর্য আরেকবার মুসলমানি করাই দেওয়া দরকার। গরিব গান্ডু কাজী, আমি দেখেছি অনেক কাজীরা এইরকম অপকর্মে জড়িত। আমার শব্দ মারাইয়া কাজীদের আমি যাই হোক
না, এটা কিন্তু কাজীদের খেয়াল রাখা উচিত যারা এই দায়িত্বে আছেন। পাত্রপাত্রীর বয়স কাগজে কি আছে সেটা পরে, একটা আছে যে আঠারো বিশ, সেটা হয়তো বোঝা যায় না, কিন্তু দশে বিশে তো সেটা তো আপনি বোঝার কথা। তারপরে দায়সারা বক্তব্য, তিনি বলেছেন যে যে কাগজ নিয়ে আসছিল সাথী আক্তারের জন্য হাসান সাহেব, সাহেব না হাসান্যা, তিনি আপনার দেখিয়েছেন যে তেসরা মার্চ দুই হাজার এক সালে সাথী আক্তারের জন্ম। তাহলে সেই হিসাবে আপনার দুই হাজার বিশের তেসরা জুন তার মোটামুটি বিশ বছরে সে পড়ে গেছে বা শেষ হয়ে গেছে, ষোলোই জুন বিয়ে করছে। তো তিনি বিয়ে পড়াই দিচ্ছেন। এই কাজিরে ধইরা পিটাইলে ঠিকমতো খবর পাওয়া যাবে যে আসলে হাসানের থেকে সে কয় টাকা খাইছে, এটা হচ্ছে ওয়ান। আচ্ছা, তো পরবর্তী সময় তাকে উদ্ধার করা হলেও তৃতীয় স্ত্রীর মর্যাদা পেয়ে পঞ্চম শ্রেণীর ছাত্রী সাথী আক্তার স্বামীর বাড়িতে ঘর সংসার করছেন। স্থানীয় সূত্রে আরও জানা যায়, হাসান দুশ্চরিত্রের, তার অতীতে আরো দুইটি স্ত্রী আছে। তার চরিত্র খারাপ হওয়ায় তাকে কেউ বাড়ির ভিতরে বা বাসার ভিতরে যেতে দেয় না। কিন্তু সাথীদের সাথে আত্মীয়তা হওয়ার সুযোগে এই সাথী তার কোনো না কোনো আত্মীয়ের মার পেছে আছে, তাদের বাড়িতে সে নিয়মিত যাতায়াত করত। এই সূত্র ধরে সাথীর সাথে হাসানের প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। এখনকার মেয়েরাও আমি বুঝি না, সত্যি কথা যেটা, আমাদের সময় নাইন টেনে যখন পড়ি আমার খেয়াল আছে বাংলা ছবি চাইতাম গেলে যখন রেজ্জাক শাবানা, আলমগীর শাবানা ববিতার ওই যে কি বলা হয় বিয়ের পরে একটা বাসরাইতে সিন আইতো, তখন দেখ সেই দুই ফুলের বাড়ি খাওয়ার দৃশ্য দেখা আমাদের লজ্জা লাগতো। আব্বা আম্মার সামনে থেকে টেলিভিশন সেট থেকে উঠে যেতাম, অনেক কিছু বুঝতাম না। আগে কইতো কি তা নায়ক নায়িকার যে আঞ্জা করে ধরে এটা নাকি ক্যামেরাই না জোড়া দেয়, অনেকে শুনছেন না, আমরা বিশ্বাস করতাম, কারণ আমাদের এই জগৎটা অনেকটা অপরিপক্ক ছিল। কিন্তু এখনকার বাচ্চারা দেখেন, ক্লাস ফাইভে পড়ে একটা মেয়ে, তার সাহসের জায়গাটা আমি ভাবি আর কি, যে ভবিষ্যৎ প্রজন্ম যে আমাদের জন্য কি আছে, নিজেদের সন্তানের প্রতি একটু সচেতন হন, সে কি করে, কোথায় যায়, কার সাথে মিশে। বয়সে বড় হইলেই যে মুরব্বী মানুষ আসে বাড়িতে নানা চাচা দাদা, না না না, এখন আর যুগ নাই, এখন যুগ চেঞ্জ হয়েছে। নানাদেরও মতলবের ঠিক নাই, আর নাতনিদেরও কোনো গ্যারান্টি নেই চরিত্রের। আপনি বাচ্চার গার্ডিয়ান হিসেবে খুব সচেতন থাকবেন। এগুলার পিছনে হাস্যরসের মধ্যে আপনাদের জন্য কিছু মেসেজ দেওয়া থাকে, যারা মেসেজ বের করতে পারেন বেটার, আর যারা বিনোদন হিসেবে শোনেন আপনি শুনতেই থাকেন। তো যাই হোক, সাথী ছোট মানুষ হওয়ায় সে কিছু না বুঝা নাবালিকা হইয়া তার প্রেমে ফুসলাইছে, এটা ঠিক আছে। হাসান অবশ্যই তারে ফুসলাইছে, ছোট বাচ্চা, আবার তারে ছোট বাচ্চাও বলা যায় না। এখন সে বিয়ে করছে, আমার কাছে মনে হচ্ছে সে ভাগ্যা গেছে, আবার ধরা খাওয়ার পরেও সে তার স্বামীর বাড়িতে সংসার করতে চাচ্ছে। জিনিসগুলা মানে কলিকাল হয়তো আইসেই গেছে। গোয়ালজানি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক জয়নাল হোসেন জানান, সাথী আক্তার আমার স্কুলের ছাত্রী, তবে করোনার কারণে স্কুল বন্ধ থাকায় খবর নিতে পারিনি বিয়ে হয়েছে কিনা। আর এ বিষয়ে সাথী আক্তারের বাবা কদম আলী তিনি জানিয়েছেন, পঞ্চম শ্রেণীতে পড়ে, তবে তার মেয়ে নাবালিকা, বয়স মাত্র তেরো বছর। পঞ্চম শ্রেণীতে তেরো হইলে একটু মোটামুটি বয়স হয়েছে, কমও না। সে আমার নাবালিকা মেয়েকে ফুসলে নিয়ে গেলে তাকে খোঁজে না পেয়ে শেরপুর থানায় পনেরো জুন একটি সাধারণ ডায়েরি করেছিলাম। কাজী এ কে এম আনোয়ার হোসেন জানান, আমি জন্মসনদ দেখে বিয়ে পড়েছি, কাজীর বক্তব্য। শেরপুর থানার এসআই সিয়াম জানান, আমরা লিখিত অভিযোগ পেয়ে তাকে উদ্ধার করে মেয়ের বাবার হাতে তুলে দিয়েছি। আর শিক্ষা অফিসারের বক্তব্য হচ্ছে যে তিনি আসলে এই বিষয়টা জানেন না, করোনার কারণে লকডাউন আছে। তবে সাথী আক্তার নাকি এই মুহূর্তে, তবে এখানে হাসান যিনি আছেন আমাদের ব্লুটুথ বয় হাসান, তার কি জেল হয়েছে কিনা সেটা এই পত্রিকাতে আসে নাই, যে সে কি অ্যারেস্ট হয়েছে কিনা নাকি এটা এইভাবেই শেষ হয়ে গেছে, কারণ কাবিনে তো তার বয়স বিশ বছর। বাট আমার মনে হয় যে সরকারের কিছু কিছু জিনিস এভিডেন্স সবসময় ফলো করা উচিত না। এভিডেন্সে লেখা থাকলো আর সেটা মেনে নিতে হবে, বিষয়টা তা না। তেরো বছরের একটা মেয়ে আর বিশ বছর রাইতে দিনে পার্থক্য।
এখন কাগজের ভিতরে লেখা আছে তেরো বিশ, সেই কারণে তা হাসানরে ছেড়ে দেওয়া হবে সেটা উচিত না। তবে যেহেতু আরো দুইটা বউ আছে, এখন তারে ক্রস ফায়ার করারও সুযোগ নাই, আমি সেটা বলবো না যে ক্রস ফায়ার করে দেখ, বাট এখন তার শাস্তিটা আসলে কি দেওয়া যায়। তবে শাস্তিগুলো না দেওয়ার কারণে হয় কি, আপনি দেখেন যে সেই রিক্সাওয়ালা শামসু কাক্কা, তিনিও একটা অপরিণত বয়সের মেয়েকে বিয়ে করেছেন, সেই মেয়ে আবার পাবলিকলি তার স্বামীর প্রতি ভালোবাসা দেখিয়েছেন। আমাদের এই ভিউয়ার্সদের মধ্যে এক শ্রেণীর মানুষ চরম আবেগে সেই প্রেমের প্রতি দরদ উতলাইয়া উঠছে, যেদিন নিজের মাইয়া ভাগবো এরকম পঞ্চান্ন বছরের বুইরার লগে, সেদিন আল্লাহর কসম আমি দেখতে চামো আপনার ভিতরে আজকের যে রিক্সাওয়ালা শামসুর প্রতি দরদে উতলাইছেন, ভাবছেন সে প্রেমই না করছে, জিনা করে নাই। ওরে বাটপা
কে? হ্যাঁ, এ নিজের বেলা মানবা?
আপনি মানবেন? আপনি বুকে হাত দিয়ে গন্ত, আপনার মেয়ে একটা তেরো চোদ্দ বছরের মেয়ে একজন রিক্সাওয়ালা শামসুর ভিডিওতে আমার অনেকে গালি দিয়েছেন, কোন ভাই জিনা করে নাই, ভালো করছে, বিয়ে করছে, আপনার মেয়েরে দিবেন এরকম বুড়া বেটার কাছে বিয়া দিবেন তো না। এই সাথীর বয়স তেরো, জামাইয়ের বয়স তেতাল্লিশ, এটা মানার মতো? অনেকে এটার পক্ষে লিখবেন যে ভাই বিয়েই তো করছে, জিনা করার চেয়ে বেটার, জুতা মাইরা দাঁত ফালাই দেওয়া দরকার এই হাসানদের। আর এই ছোট বাচ্চা তারও যথেষ্ট বাইরানি দরকার, কাঁচা জিংলা দিয়া
একে ট্রাস ট্রাস করে পিটানো দরকার গরিব গান্ডুসে।
এগুলাকে সাপোর্ট করার সুযোগ নাই। পরিণত বয়সের প্রেম, বয়স হতো আপনার পাঁচ বছর সাত বছর গ্যাপ আছে তাও চলে। আমাদের মা দাসীদের দিকে তাকাইলে দেখা যায় আব্বার সাথে আম্মার বয়সের তো আট দশ বছর ছিল ওই যুগে। এখন কো পাঁচ সাত বছর গ্যাপে প্রেম ভালোবাসা বিবাহ জায়েজ, কিন্তু যখন তিন গুণ বয়স হয় সেটা আপনারা যারা জায়েজ বলেন, আমি দেখতে চাই আপনি আপনার মেয়েকে আপনার বোনকে ঠিক সেম একটা বুড়ার সাথে নিয়ে বিয়া দিয়ে আপনি প্রমাণ করেন যে আপনি খুব ভালো মুসলমান।